আসসালামু আলাইকুম। আজকে এই শোক সভার উপস্থিত আমার ভাই, বন্ধু, বান্ধবীগণ, আমি বিগত দিনে জাতীয় জনতা পার্টির প্রথম লগ্ন থেকে দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আজকে আমি মর্মাহত, খুব আনন্দিত ছিলাম সেই দিন যেদিন শাহ আবেদ আলী সাহেব আমাদের মাঝে আসছিলেন। আমি লন্ডনে ওনার সাথে তিন চারবার কথা বলার পরে উনি রাজি হয়েছেন। রাজি হওয়ার পর প্রথম আমি ঢাকা শহরে যারা বসবাস করি আমরা সেন্ট্রাল লিডার, জাতীয় সদস্য, তাদের সাথে পরামর্শ করি। ওনারা সকলেই আমাকে একমত দেন যে হ্যাঁ, আপনি কথা বলতে পারেন, আপনি যদি ওনাকে পারেন আনতে পারেন। তারপর আমি সিলেটের বড় বড় নেতাদের সাথে কথা বলি, ওনারাও আমার রায় দেন যে আপনার শাহ আবেদ আলী সাহেবকে নিলে খুব ভালোই হবে, মন্দ হবে না। এই পরিপ্রেক্ষিতে আমি সকলের রায়ের পর ওনাকে অনেক কষ্টে রাজি করাইছি। করানোর পর উনি আসছেন আমাদের মাঝে লন্ডন থেকে। লন্ডন থেকে আসা যাওয়া করা একটা বিরাট কষ্টকর ব্যাপার। ওনার হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আবার এখন আরও দুইটা ব্যবসা উনি চালু করেছেন, হাউজিং ব্যবসা ওনার চালু হয়েছে। যেহেতু এই সব ওইখানে স্থগিত করে উনি আসছেন ঢাকায়। আসার পর আমাদের সাথ দিচ্ছেন, সঙ্গ দিচ্ছেন এবং আমাদের কথা উনি মাইনা নিচ্ছেন সহজ সরলভাবে। জেনারেল ওসমানী সাহেব ওনাকে আদর করতেন। প্রাথমিক পর্যায়ে এসে আমি জনতা পার্টিতে যখন জয়েন করি, তখন আমি দেখছি যে জেনারেল ওসমানী সাহেব শাহ আবেদ আলীকে খুব নিকটে টেনে নিতেন সবসময়। লন্ডনের কয়েকটা প্রোগ্রাম আমি ভিডিওতে দেখছি, সেখানেও একই একই জিনিস দেখলাম যে শাহ আবেদ আলী সাহেব কোথায় যেন খুঁজতে উনি খুঁজে কাছে নিয়ে তারপরে উনি বক্তব্য রাখতেন। তো সেই শাহ আবেদ আলী আজকে আমাদের মাঝে নাই। উনি অসুস্থ হওয়ার কিছুক্ষণের ভিতরে উনি চলে যান দুনিয়া থেকে। উনি আমাদের লন্ডনে আমাদের ইয়ার রাষ্ট্রদূতের এক প্রোগ্রামে যান, জাতীয় জনতা পার্টির চেয়ারম্যান হিসেবে দাওয়াত পান, সেই দাওয়াতে যোগদান করেন ওনার বেগম সাহেব এবং উনি। সেখানে উনি বক্তব্য রাখেন। খুব খুব খুশি ওনার মনে ছিল, খুব আনন্দিত ছিলেন উনি। আর সেই সেই দিন সেই সময় উনি গাড়িতে আসার পর ওনার শরীর অসুস্থ হয়ে পড়ে।
তখন আমি এটা কারো দোষ দিব না, মৃত্যু যখন মানুষের আইসা পড়ে তখন সব কিছু অচল হয়ে যায়। আমি দেখছি আমার ব্যক্তিগত জীবনে কয়েকজনের মৃত্যু আসার পর, আজরাইল এসে পড়ার পর সব কিছু বন্ধ হয়ে যায়। কারো কোনো জ্ঞান বুদ্ধি থাকে না, কারো কোনো কিছু করার শক্তি সামর্থ্য থাকে না, সে মানুষটা আস্তে আস্তে মারা যায়। তো শাহবেদ আলী সাহেবরে যদি যদি বলছি এর জন্য, যদি এটা বলা আমার গুনাহ হয়, আল্লাহ আমাকে মাফ করুক, যথাসময় নিয়ে যাওয়া হয় নাই, উনি যথাসময় যাইতে পারেন নাই। অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, অ্যাম্বুলেন্স আসছে, ওনাকে নিয়ে গেছে, তারপর ওনার ওইখানে কিছুক্ষণের পরেই মারা গেছে। কারণ ওরা কিছুক্ষণ পরে মারা গেছে, ওনাকে এই অক্সিজেন, ওই যে কি বলে এটা, লাইফ সাপোর্ট দিয়ে রাখছে। এটা এটা মারা যাওয়ার পরেই রাখে সাধারণত। এটা একটা দেখানো জিনিস, মেডিকেল সায়েন্সে একটা ভৌতাবাজি। আমি বলবো যে মেডিকেল সায়েন্সের সবচেয়ে কঠোর এবং সবচেয়ে নিম্নমানের স্থান হচ্ছে এটা লাইফ সাপোর্ট। যেখানে আল্লাহ শেষ করছে আমার ওইখানে আপনি ধরে রাখবেন কেমন, আমি বুঝি না এটা। ওইখানে কৃত্রিম পজিশনে অক্সিজেন দিয়া ইয়াটাকে, লাশটাকে চালায়। তো লাশটা আপনি বাতাস দিলেও চলে, আপনি যদি জোরে মুখ দিয়ে ফু দেন তো ওটা ফুটবো আবার যাইব, ওইটা চালায় রাখে। যেমন পেসমেকার দিয়ে আমরা মানুষকে জীবিত রাখি, ওইটা আল্লাহর যতদিন জীবিত রাখার। আমার আব্বাকে আমি দেড় লক্ষ না এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে পেসমেকার লাগিয়েছিলাম উসমানী সাহেবের মাধ্যমে। উনি জফরুল্লাহ সাহেবের দিয়ে অপারেশন করেছেন, আর ব্রিগেডিয়ার মালেক সাহেবকে উনি তত্ত্বাবধানে রাখছিলেন। সোহরাওয়ার্দী হসপিটালের হেড ছিলেন ব্রিগেডিয়ার মালেক, সিলেটি লোক। ওনাকে বলছিলেন যে আমার সিটির প্রধান মুজিবুর রহমান হিরু সাহেবের বাবা, আমি তোমার এখানে পাঠাইতেছি, তুমি একটু দেখো। ঠিক আছে, দেখার পরে উনি তিনবার গেছেন সোহরাওয়ার্দী হসপিটালে। ওই পেসমেকার কাজ দিছে না, পনেরো বছরের না দশ বছরের জন্য দিছিল, আমার খেয়াল নাই, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে। আমি দামটা বলছি এই জন্য যে কোটি টাকা দিয়ে মানুষকে বাঁচান যায় না, যখন মৃত্যু এসে পড়ে তখন সব অচল হয়ে যায়। আমি আমার বাবার কথাটার জন্য বলছি যে ওই আমার বাবার কথাটা এসে পড়ছে এখানে। ব্রিগেডিয়ার আলম সাহেবকে চিনতেন না, জামান ভাই, ব্রিগেডিয়ার আলম সাহেব রিয়াও চিনত, বাদুটাও চিনত। সে ব্রিগেডিয়ার আলম সাহেব আমার খুব ঘনিষ্ঠ লোক ছিল। ওনাকে বইলা এই কোরেশি, মেজর কোরেশি ছিল তখন আলী ফ্যামিলির হেড, ওনাকে বলছেন ব্রিগেডিয়ার আলম সাহেব আমার বাড়িতে বিশেষ ব্যবস্থায় অক্সিজেন লাগানো হয়েছে আমার বাবাকে, তারপরে আমার বাবা টিকে নেই। আজকে এই শাহ আবেদ আলী সাহেবকে কেমিক্যাল সাপোর্ট দিয়া, অক্সিজেন দিয়া রাখছে, কিছুদিন কষ্ট দিছে, তার আত্মার উপরে কষ্ট হয়েছে, তার জানের উপরে কষ্ট হয়েছে। তো তার সবচেয়ে বড় সৌভাগ্য তারে আমি বলবো, মৃত্যু প্রত্যেকটা মানুষের নির্ধারিত সময় হয়, এটা আপনারা কেউ ভুল করবেন না। মৃত্যু আমার যেদিন হবে আমাকে কেউ রাখতে পারবে না। আমি এখন মৃত্যুটাকে খুব কাছাকাছি দেখি, কারণ প্রায় অসুস্থ থাকি, প্রায় অসুস্থ থাকি। প্রধান অতিথি হিসাবে ওনার মিটিং কল করেছি আমরা, জাতির উদ্দেশ্য উনি কিছু বলবেন। রিয়ার এডমিরাল এম এস খান আমার সভাপতিতে, উনি আসলেন না। আমি এসে এখানে প্রথম কাজটাই করলাম, চেয়ারে বসে রেজুলেশন দিলাম যে রিয়ার এডমিরাল এম এস খানকে বহিষ্কার করা হইল আচরণ বিধির এত নম্বর ধারা মোতাবেক, উনি বহিষ্কার হইলেন। আপনারা কথা বুঝেন, আমি জাতীয় পর্যায়ের একটা মিটিংয়ে সভাপতিত্ব করছি এই জানুয়ারি মাসে চৌরাশিতে, না ওটা তো করছি উসমানী সাহেবের, উসমানী সাহেবের মিটিংয়ে আমি সভাপতিত্ব করছি ইয়াতে আপনার স্টেডিয়ামের টিকিট ঘরের ছাদের উপরে স্টেজ করে আওয়ামী লীগের তরফ থেকে আমাকে ফুলের তোড়া দেওয়া হয়েছে। আমি আগে আওয়ামী লীগ করতাম, আজকে রাজনীতিতে অনেকে অনেক কথা বলে, অনেক বড় বড় কথা বানায়ও বলা যায়, রাজনীতিবিদ সাজেয়া গুছিয়ে অনেক কিছুই বলতে পারে, যা মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বলা যায়, বুঝা বুঝা বড় দায়। রাজনীতিতে অনেক নেতা আছে এত সুন্দর সুন্দর কণ্ঠে কথা বলে, কিন্তু বাড়িতে গিয়ে আর বউরে কয় যে সব সালারে ঠকাই আইছি, জানো আজকে এই কথা বলছি। রাজনীতিবিদ দুই প্রকার, একটা সৎ একটা অসৎ, আর বাকিগুলি আমি বলবো না, এই দুই প্রকারেই রাখলাম। তা আমি এই যে ভাইজান আপনি একটু বসেন, সভা চলাকালীন সময় পারমিশন ছাড়া যাওয়া যায় না। বসেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, রুহের মাগফিরাত কামনা করি শাহ আবেদ আলী সাহেবের, যিনি আমাদের কথা, আমাদের মান সম্মান, আমাদের পার্টির খালি শূন্য পদটাকে শেষ পর্যন্ত রক্ষা করে তারপরে ইন্তেকাল করছেন। আমি ভাবিকে জিজ্ঞেস করলাম যে আমাদের রাষ্ট্রদূতের এখানে কি কোনো কথা, কষ্টকর কোনো কথা শুনছেন? না। আমি কই, উনি রাষ্ট্রদূতের এখানে কোনো অন্য ব্যক্তির সাথে কথা বলছেন যেটা কষ্টদায়ক? না। তারপরে বললাম, উনি কি আনন্দিত ছিলেন ওই প্রোগ্রামে যাওয়ার পরে? হিরু ভাই খুব আনন্দিত ছিলেন, অনেক আনন্দিত ছিলেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সাবেদ আলীর না, দুর্ভাগ্য সাবেদ আলীর না, দুর্ভাগ্য জনতা পার্টির, দুর্ভাগ্য আমাদের। আজকে উনি আমাদের মাঝখান থেকে চলে গেছেন। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। আমরা সকলেই দোয়া করি, আপনারা আমিন বলেন।